আমরা এখন তৃতীয় অধ্যায়ের টাইপ ৪ এমসিকিউ সমাধান করাবো। তোমরা এখনো যারা আমাদের এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। আচ্ছা, তাহলে টাইপ 4-এ দেখি প্রথম প্রশ্ন, গতি ঘর্ষণ বলের ক্ষেত্রে নিচের কোনটি সত্য? সঠিক, একই জিনিস আসলে। তো দেখো আমরা জানি, আমরা পড়েছি যে ঘর্ষণ বল is equals to mu W, mu মানে গতি ঘর্ষণ সহগ। তাহলে আমরা মিউ ইকুয়ালস টু বলতে পারি যে এফ বাই ডাব্লিউ বলতে পারি। তাহলে এটা কোথায় আছে দেখো তো, এই যে কোথায় আছে, বা আমরা ডাব্লিউ ইকুয়ালস টু এখানে কোথাও নাই, এটা কোথাও নাই। তাহলে আরেকটা ফরমেশন লেখা যায় ডাব্লিউ ইকুয়ালস টু মিউ গুণ আছে ভাগ হয়ে যাবে এফ বাই মিউ, এটা কিন্তু আছে, দেখো এটা আছে, এই যে W equals to F by mu, এটা আছে। ওকে, দুটি তলের মধ্যকার স্থির ঘর্ষণ গুণাঙ্ক 1/√3, অর্থাৎ স্থির ঘর্ষণকে আবার লেখা যায় tan theta দিয়েও লেখা যায়, মান দেওয়া আছে 1/√3, এই যে গুণাঙ্ক যে tan theta লেখা যায়। তাহলে থেটা ইকুয়ালস টু কী হবে, কোণের মান বলছে ঘর্ষণ কোণ কত হবে, tan inverse 1 গুণ হচ্ছে ভাগ হয়ে গেল 1/√3, তাহলে কত আসবে দেখো, তাহলে যদি আমরা করি আসবে 30 ডিগ্রি, 30 ডিগ্রি করো, এই 30 ডিগ্রি। তাহলে এরপরটা চলে যাব আমরা 48 শেষ, 49 চলে যাবো। চলো দেখি 49-এ কি বলছে। 49-এ বলা হয়েছে, 49-এ একটু খেয়াল করো কি বলেছে। 49-এ বলা হয়েছে এম ভর বিশিষ্ট দুটি বস্তু এ ও বি, আচ্ছা ভালো কথা বলেছে খুবই, দুটি বস্তু এ ও বি, ওকে, এখন বলছে যে এ ও বি, বি স্থির, বি হচ্ছে স্থির, আচ্ছা এ বি, বি স্থির, এটা এই দিবে 0। এ বস্তু বি বস্তুকে ভি বেগে আঘাত করলো, ওকে ভি বেগে আঘাত করলো, ধাক্কা দিলে ধাক্কার পর কি ঘটবে, তাহলে ও যদি স্থির থাকে তাহলে ও একটা যদি কনসেপ্ট নর্মাল কনসেপ্ট, যেহেতু কিছু বলেনি নর্মাল কনসেপ্ট চিন্তা করো, তাহলে স্থির থাকলে তাহলে ও এর বেগটা ওর কাছে চলে যাবে, ভরবেগ যেহেতু সমান, তাহলে এ বি হয়ে যাবে বেগ কি ভি, আর এ হয়ে যাবে কি বলতো স্থির, বেগ 0 হয়ে যাবে। ওকে, উল্টাপাল্টা চেঞ্জ হয়ে যাবে ধাক্কা দেওয়ার পর। দেখো কোথায় আছে দেখো তো, এই এ স্থির হবে এবং বি ভি বেগ লাভ করবে, কারণ কি আদি ভরবেগ শেষ ভরবেগ সমান, থার্ড ল অফ নিউটন। এরপর আমরা যদি যাই 50 নম্বরে কি বলেছে, 4 কেজি ও 6 কেজি ভরের দুটি বস্তু ধাক্কা না বস্তুর মধ্যে যথাক্রমে 10 মিটার পার সেকেন্ড এবং 5 মিটার পার সেকেন্ড বেগ একই দিকে গতিশীল থাকে, একই দিকে গতিশীল থাকে। ধাক্কা খাওয়ার পর বস্তুটি যুক্ত অবস্থায় চলতে থাকলে তাদের যুক্ত মিলিত বেগ কত, তাহলে মিলিত বেগ ভি বের করতে হয়। ভি ইকুয়ালস টু আমরা পড়েছি m1 u1 m2 u2 plus divide by m1 plus m2। m1 কত আছে 4 কেজি, বেগ কত 6, প্লাস m2 কত আছে 10 করে, সরি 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 একটু কারেকশন করতে হবে, একটু কারেকশন করতে হবে তোমাকে।
একটু কারেকশন, এটা না, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এবার দেখো 4 ইন্টু বেগ ছিল প্রথমটার, বেগ ছিল প্রথমটার 10 ছিল, ওকে, বেগ ছিল প্রথমটা 10, এই যে বেগ 10, দ্বিতীয়টা বেগ হচ্ছে 5, 10 প্লাস পরেরটা হচ্ছে 6 ভর আর বেগ ছিল 5, একই দিকে বলছে, তাহলে কিন্তু আমাদের ভাগ হচ্ছে কোনো মাইনাস হবে না, একই দিকে যাচ্ছে ওরা দুজনই। তাহলে ভর ছিল এটা 4, এটা হচ্ছে 6, তাহলে কত হচ্ছে 40 প্লাস 5 হয় 30, 70 ভাগ হচ্ছে 10, 7, তাহলে 7 মিটার পার সেকেন্ড। 50 আনসার হচ্ছে তাহলে কি হবে বলতো? খ, 7 মিটার পার সেকেন্ড। একই দিক বলছে, বিপরীত দিক বললে আমি ওই বেগটা মাইনাসকে ধরতাম, ওকে। পরে প্রশ্নে বলছে যে 1 কেজি ভরে একটি বন্দুক থেকে 5 গ্রাম ভরে একটি গুলি ছোড়া হলে বন্দুকটি 2 মিটার পার সেকেন্ড পশ্চাৎ বেগ প্রাপ্ত হলে গুলির শেষ বেগ কত? তো আমরা সূত্র পড়েছি যে পশ্চাৎ বেগের সূত্র পড়েছি ভি ইকুয়ালস টু, আমরা পড়েছি হচ্ছে অবভিয়াসলি একটা সূত্র পড়েছি, দেখো পশ্চাৎ বেগ V equals to minus M V by M, এটা হচ্ছে বন্দুকের ভর বন্দুকের বেগ, গুলির ভর গুলির ভর গুলির বেগ। এখন বলেছে গুলির শেষ বেগ কত, মানে গুলির ভি, এই ভিটা বের করতে বলছে, তাহলে এই ভি ছোটতের ভি ইকুয়ালস টু এম ভাগ হচ্ছে গুণ হয়ে যাবে ভি বড়তের এম, আর মাইনাস গুণ মাইনাস দিয়ে চলে যাবে ভাগ হয়ে যাবে এই যে। তাহলে এখন ভি কত হচ্ছে, বন্দুকের বেগ কত হচ্ছে, পশ্চাৎ বেগ কত, পশ্চাৎ বেগ বলছে হচ্ছে 2, তাহলে মাইনাস পশ্চাৎ বেগ মানে পিছনে বেগ মাইনাস 2, তাহলে মাইনাস প্লাস হয়ে যাবে 2 ইন্টু এম কত 1, বন্দুকের ভর, উপরে কিন্তু সব বন্দুক, নিচে হচ্ছে গুলি, গুলি কত হচ্ছে ভর 5 গ্রাম, 0.005, কত 2 ভাগ 0.2 ভাগ 0.005, 400, তাহলে বেগ ছিল হচ্ছে 400, অপশন আছে, তাহলে আমাদের 51 ঘ হচ্ছে অপশন হচ্ছে ঘ, ওকে, এটা হচ্ছে আনসার। এরপরটা আমরা যাব, এরপরটায় যাব হচ্ছে আমরা 51 শেষ 52 নম্বর যাব। কি বলছে, একটি বন্দুক থেকে 400 মিটার পার সেকেন্ড বেগে 10 গ্রাম ভরে একটি গুলি ছোড়া হলে বন্দুকের ভর 1.5 কেজি হয়, পশ্চাৎ বেগ কত? তাহলে ওই যে আবার সেম ভাবে পশ্চাৎ বেগ সূত্র অ্যাপ্লাই করো, প্লিজ অ্যাপ্লাই this সূত্র ভি ইকুয়ালস টু মাইনাস ছোট হাতের এম ভি আর হচ্ছে বড় হাতের এম, তাহলে মাইনাস এম, গুলির ভর কত আছে বলো তো, গুলি ছোড়া হলে বন্দুক গুলি 10 গ্রাম ভরের গুলি, তাহলে 0.01 ইন্টু বেগ, গুলির বেগ কত বলছে 400, ডিভাইড বাই বন্দুকের ভর কত 1.5 কেজি, 1.5 কেজি মানে কি 1.5 মানে 1.5 কেজি, তাই তো? দেখো তাহলে 400 ইন্টু 0.01 ভাগ 1.5 মানে হচ্ছে 2.67 আছে এখানে রে, পশ্চাৎ মানে মাইনাস কিন্তু, ওকে, মাইনাস 2.6, এই যে ঘ বান হচ্ছে ঘ হচ্ছে আনসার আমাদের, ওকে। এখানে পশ্চাৎ বেগ বলেছে, সরি পশ্চাৎ বেগ বললে কিন্তু ওই যে ত্বরণ মন্দনের জিনিসটা যেমন ছিল তেমন, মন্দন মানে কিন্তু বললে মাইনাস কিন্তু লেখা যাবে না, পশ্চাৎ বেগ বলছে কিন্তু মাইনাস লেখা যাবে না, যদি বেগ বলতো মাইনাস লিখতাম, তাহলে এটা কিন্তু আনসার দেওয়া যাবে না, পশ্চাৎ বেগ মানে হচ্ছে এই যে প্লাস, ওকে, 2.67।
ওকে, এরপরটা দেখো, 20 কেজি ভরের কোনো বস্তুর উপর 20 নিউটন বল প্রয়োগ করা হলে বস্তুটির ত্বরণ কত হবে? F equals to ma, F equals to second law of Newton, ma। So A equals to F by m। F কত আছে? 20 নিউটন, 20 কেজি, এক অপশন আছে, দেখো এক কই, এই যে ঘ এক। এরপরে যাব আমরা পরেরটায়, দেখো যাব হচ্ছে আমরা 54 নম্বর প্রশ্নে। কি বলেছে? বলা হয়েছে 2 নিউটন ঘর্ষণযুক্ত বল বিশিষ্ট একটি মেঝেতে রাখা 500 গ্রাম ভরের একটা বস্তুর উপর 7 নিউটন বল দিলে ত্বরণ কত হবে? ভাই সেম সূত্র না, ডিফারেন্ট কিছু আছে? এফ কত? এফ কত? 5। কেন ভাইয়া 5? ভাই দিছিলি তুই, তুমি দিছিলা কত? 7 নিউটন দিছিলা, ঘর্ষণ বল কত? 2। তাহলে 7 থেকে 2 গেলে কত থাকে? 5। কার্যকর বল 5, তাহলে কার্যকর বল 5, ভর কত ছিল ভাইয়া? 0.5। তাহলে 5 ভাগ 0.5, 5 ভাগ 0.5, তাহলে তোমরা আনসার আসলে কত? ত্বরণ হচ্ছে 10। 10 আছে অপশনে, 10 metre per second equals 2। Okay, সহজ নর্মাল চিন্তা ভাবনা করলে আসলে এগুলো হয়ে যায়, এগুলোতে এত পরিশ্রম করার কিছু নাই। আচ্ছা, 0.5 ঘর্ষণযুক্ত রাস্তায় 10 কেজি ভরের বস্তুর উপর ন্যূনতম কত বল প্রয়োগ করলে বস্তুটির চলার উপক্রম হবে? তো ঘর্ষণ বল 0.5 রয়েছে, এর থেকে বেশি বল হতে হবে, তাই তো? 10 কেজি ভরের উপর ন্যূনতম কত বল প্রয়োগ করলে, তো F equals to যদি আমরা ma দিই, ma, তো এখন হচ্ছে দেখো তাহলে ভর কত, এ কি বলছে, ন্যূনতম কত বল প্রয়োগ করলে চলার উপক্রম হবে, এত ঘর্ষণ সহগযুক্ত। এখন তাহলে ঘর্ষণ বল অবশ্যই এর বেশি বল দিতে হবে, তাহলে ঘর্ষণ বল বের করো। ঘর্ষণ বল বের করছি F equals to mu W, তাহলে মিউ কত? 0.5, ডাব্লু কত? mg, 10 KG 9.8, অর্থাৎ ঘর্ষণ বলটা বের করে নিই ঘর্ষণ সহগের জন্য, 0.5 ইন্টু 9.8 ইন্টু হচ্ছে 10, আসলে হচ্ছে 49 নিউটন হচ্ছে ঘর্ষণ বল ওই এলাকায়। এই এতটুকু 0.5 ঘর্ষণ সহগ মানে হচ্ছে ওই জায়গার ঘর্ষণ বল 49 নিউটন, তাহলে অবশ্যই এর থেকে বেশি বল দিতে হবে, তাহলে সে চলবে। তাহলে 49 নিউটন কই? এই যে 49 নিউটন। ওকে, এর পরেরটায় যাব আমরা, 49 নিউটন 54 না, 54 আমরা করলাম হচ্ছে কত? 55 করলাম, 54, 55 করেছি, ঠিক আছে, 55। আচ্ছা এবার আসো 56, অবশ্যই 55 করেছি, 56 অবশ্য দেখবো, 56 57 একই প্রশ্ন, আসলে উদ্দীপক একটা থেকে ব্যবস্থা করতে হবে। সো একটু দেখো কি বলেছে, 6 কেজি ভরের একটি বন্দুক থেকে কাঠের তক্তা স্পর্শ করে ফায়ার করলে 100 গ্রাম ভরের একটি বুলেট 300 মিটার পার সেকেন্ড থেকে বের হয়ে এক টুকরো কাঠের মধ্যে প্রবেশ করে 5 সেকেন্ড থেমে যায়। ভালো কথা। বন্দুকের পশ্চাৎ বেগ কত? সেম প্রশ্ন ভাইয়া, V equals to minus MV by M। Okay, তো মাইনাস এম, এগুলো কিন্তু গুলির ভর গুলির বেগ, এটা হচ্ছে বন্দুকের ভর বন্দুকের বেগ। সো গুলির ভর কত আছে? কই গুলির ভর? বুলেট 300 বেগে যাচ্ছে, 300 ইন্টু ও ভর কত? ভর 6, 6 কেজি ভরের বন্দুক থেকে 100 গ্রাম ভরের গুলি, তার মানে 100 গ্রাম 0.1 কেজি। তাহলে আমরা এই হচ্ছে ভর, এটা হচ্ছে বেগ, আগে পরে লিখছি সমস্যা নাই। আর বড় এম কত আছে 6 কেজি, তাহলে কত দেখো 30 ভাগ 6 5, তাহলে -5, তাহলে আনসার হবে 5, কারণ পশ্চাৎ মানে হচ্ছে মাইনাস, তাহলে 56 আনসার হচ্ছে কি বলতো 5 মিটার পার সেকেন্ড। বুলেটের মন্দন কত ছিল ভাই? মন্দন কত ছিল? সেম জিনিস না, মন্দন কত ছিল দেখো তো, মন্দন হচ্ছে A equals to V minus U by T, শেষ বেগ কত ছিল 300, 0 মাইনাস শেষ বেগ কত 300, ওই যে এটা সূত্রটা A equals to V minus U by T, কারণ টি দেওয়া আছে ওখানে। তো শেষ বেগ 0, গুলি আদি বেগ কত 300, ভাগ কতক্ষণ পর থেমে গেছে 5 সেকেন্ড পর, 5 সেকেন্ড পর থেমে গেছে, তাহলে 300 ভাগ 5, তাহলে 5 6 30, তাহলে 6, মন্দন ছিল -6, কই মন্দন কত 6 মিটার, কি রে সরি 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 60, 300 ভাগ হচ্ছে 5, তাহলে হ্যাঁ 60, তাহলে 60 মিটার পার সেকেন্ড মন্দন, 60 কোথায়, এই যে ঘ হচ্ছে আনসার, 57 হচ্ছে আমাদের বলতে পারি ঘ আনসার। এই জিনিস ভাই তোমাকে একটু চিন্তা করতে হবে নর্মাল ভাবে, ঠিক আছে। মিলিত বেগ কত কার? পি ও কিউ এর, অর্থাৎ পি কিউ দুটা বস্তু সেম সূত্র ভাইয়া, মিলিত বেগের সূত্র ভি ইকুয়ালস টু লিখছিলাম m1 u1 plus m2 u2 divide by m1 plus m2। So যদি এখানে তুমি চিন্তা করো m1 কত আছে বলো দেখি, m1 আছে হচ্ছে প্রথম বস্তু 6 কেজি, দুটা বস্তু একই হারে যাচ্ছে, দেখো একই সরলরেখায় চলার সময় পরস্পর ওই মুখে চলে সংঘর্ষ হলো, অর্থাৎ ওই মুখ মানে এই দিকে, পরস্পর ওই মুখ মানে ও ওই দিকে, দুটো বিপরীত দিকে, কিন্তু সংঘর্ষের পর তাদের বেগ যথাক্রমে 8 এবং সংঘর্ষের পূর্বে সরি বেগ আদি বেগ 8 এবং 10, মিলিত বেগ কত? তাহলে m1 কত ছিল 6, আদি বেগ ছিল 8, প্লাস m2 কত 3, আদি বেগ ছিল হচ্ছে -10। কেন -10 বুঝছো তো তোমরা? ইয়েস বুঝলে ভালো। তাহলে কত হবে 4 6 6 48 মাইনাস 30 ভাগ হচ্ছে 9, তাহলে 2 মিটার পার সেকেন্ড। ওকে, বেগ ছিল 2, প্লাসে মান আসছে, প্লাসে মান যদি আমরা একটু চিন্তা করি তাহলে প্লাসে আসছে, এবার 2 আসছিল, প্লাসে মান আসছে। ওকে, একটু মনে রাখতে হবে প্লাসে আসছে। পরে প্রশ্নটা বলেছে একটু রিলেটেড কিন্তু, হ্যাঁ, আর একটা ওইটার সঙ্গে একটা লেজ লাগা আছে, লেজ লাগা আছে, একটু দেখতে হবে। বলছে মিলিত বস্তুদ্বয়ের কোন দিকে যাবে? এই প্লাসে মান আসছিল না, প্লাস কোনটা? প্রথমটা প্লাস নিয়েছিলাম, এই যে প্রথমটা প্লাস নিয়েছিলাম, প্রথমটা পিটা প্লাস নিয়েছিলাম পি এর দিকে, তাহলে পি এর দিকে যাবে, ওই দিকেই যাবে, পি এর দিকে। তাহলে পি কোন দিকে যাচ্ছে ভাইয়া? তাহলে পি এর দিকে আসে অপশনে, এই দেখো, তাহলে পি এর দিকে যাবে। যেটাতে মান নিচ্ছ তুমি প্লাস, তাহলে প্লাস, যদি তুমি যদি মাইনাস আসতো উত্তর, তাহলে কি হতো বলতো? কিউ নিয়ে যেত, কিউ এইদিকে আসতো, তাহলে কিউ কিউ যেদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে, ওইদিকে হবে। ঘর্ষণ বল সবসময় কি হয়? গতির বিপরীতে কাজ করে, গতির বিরুদ্ধে কাজ করে, গতিকে বাধা দেয়, হ্যাঁ গতির বলটা কমায় দেয়, মন্দন সৃষ্টি করে, ত্বরণ সৃষ্টি করে, না ত্বরণ না মন্দন সৃষ্টি করে, তাহলে এটা হবে না। 1 ও 2 হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার, 1 ও 2। এরপরে আসি আমাদের আর আছে না, এটাই ছিল আমাদের লাস্ট 1 ও 2 আনসার। তো এই ছিল আমাদের টাইপ 4 এর সমাধান। তোমরা এখনো যারা আমাদের এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।